খাও মাও খাও, হার্ষের গন্ধ পাও। এই হার্শ, হার্শ, কেমন আছো তুমি হার্শ? অনেক দুষ্ট হয়ে গেছো তুমি হার্শ, তাই না? আমার কোনো কথা শোনো না, ঠিক মতো খাও না, ঘুমাও না, পড়াশোনা করো না, তাই না হার্শ? তোমার ব্যাপারে আমি সব খবর পেয়ে গেছি হার্শ। তুমি এত দুষ্টু কেন হয়ে গেছো বলো তো হার্শ? তুমি কি লাল্টু ভূতকে ভয় পাও না হার্শ? তুমি কি জানো না হার্শ, বেশি দুষ্টু করলে লাল্টু ভূত তোমাকে লাল্টু ভূতের রাজ্যে নিয়ে যাবে? জানার পরেও এত দুষ্টুমি কেন করো হার্শ? তুমি যদি বেশি বেশি না খাও হার্শ, তোমার গায়ে কোনো শক্তি হবে না, মাথায় কোনো বুদ্ধি হবে না হার্শ। তখন তুমি তো আমার সাথে হেরে যাবে হার্শ, আর আমি তখন হা হা হো হো করে হাসবো শুধু। তখন তোমার বাবা মা বলবে, কি হার্শ, তোমার গায়ে কোনো শক্তি নেই কেন? তোমার মাথায় কোনো বুদ্ধি নেই কেন হার্শ? তোমাকে আমরা তো খাবার দিচ্ছি হার্শ, তারপরেও কেন বুদ্ধি হয় না, কেন তোমার গায়ে শক্তি হয় না হার্শ? তখন এটা শুনতে তোমার কেমন লাগবে হার্শ বলো তো? আমি শুনেছি তুমি শুধু মোবাইল ধরো, মোবাইলে আমি লাল্টু ভূত থাকি হার্শ, তারপরেও কেন তুমি মোবাইল ধরো হার্শ, আমাকে বলো তো? তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, যদি আরো কোনো দুষ্টামি করো তাহলে রাতের বেলা তুমি যখন ঘুমিয়ে থাকবে হার্শ, আমি চুপ করে তোমাকে ধরে নিয়ে আসবো হার্শ। তারপরে এনে আমার রাজ্যে আমার খাটের নিচে তোমাকে লুকিয়ে রাখবো হার্শ, যাতে তোমার বাবা মা খুঁজে না পায়। তখন তুমি কি করবে হার্শ?